আর এই যে ছবি আপনারা দেখছেন, জাতীয় সড়কের ছবি, 10 নম্বর জাতীয় সড়ক, মাঝে মধ্যেই এভাবে ধস নামে। এর জেরে কি হয়, বন্ধ হয়ে যায় বাংলা sikkim লাইফলাইন। কিন্তু কেন এমন হচ্ছে, কি বলছেন বিশেষজ্ঞরা, দেখুন News18 বাংলার স্পেশাল রিপোর্ট।
পাহাড়ের পথ ধরে শিলিগুড়ি থেকে সোজা গ্যাংটক, এটাই 10 নম্বর জাতীয় সড়ক, বাংলা sikkim লাইফলাইন। মাঝে মধ্যেই এই রাস্তায় ধস নামে, বন্ধ হয়ে যায় যাতায়াত। ভারী বৃষ্টিতে 10 নম্বর জাতীয় সড়কে ধস, এটা চেনা ছবি। অনেক জায়গায় তিস্তার পাড় দিয়ে গিয়েছে এই জাতীয় সড়ক, তিস্তার তোড়েও এই রাস্তার ক্ষতি হয়েছে। বারবার কেন বাংলা sikkim লাইফলাইনে ধস?
আমাদের যে West Bengal এর হিমালয় বা sikkim হিমালয়, এটা অনেক সফট, একদম ইয়াং মাউন্টেন যাকে বলে হিমালয়, তার পরিষ্কার দিকটা এখানে পাওয়া যায়। হার্ড রকের থেকে সফট রক বেশি এবং মাটি খুব নরম। 20, 25, 30 মিটার নিচে গিয়েও নদীর পাড়ে বা রাস্তার উপর থেকে সেখানেও কিন্তু ওই ভঙ্গুর সমস্ত পাথর ইত্যাদি পাওয়া যায়। এই সফট রক থাকার ফলে যেমন রাস্তাও খুব ভঙ্গুর, খুব তাড়াতাড়ি ভেঙে যায়, নদীর পাড়ের রাস্তা তো থাকেই না। বোধহয় নতুন করে ভাবতে হবে তিস্তার পাশ দিয়ে রাস্তা করা যাবে কি না আদৌ। আমার মনে হচ্ছে পাহাড়ের মাথার ওপর দিয়ে রাস্তা নিয়ে যেতে হবে। রাস্তাগুলো নদীর পাড় থেকে একটু সরাতেই হবে মনে হচ্ছে, নাহলে চিরকালই চলতে থাকবে।
10 নম্বর জাতীয় সড়কে ধস নামলে স্থানীয়দের পাশাপাশি বিপাকে পড়েন পর্যটকরা। সরকারি তথ্য বলছে 2024 সালে 5 মাসে 13 বার বন্ধ করা হয়েছে বাংলা sikkim লাইফলাইন। সম্প্রতি sikkim এ অতিবৃষ্টির জেরেও অনেক জায়গায় ধস নামে, সাময়িকভাবে বন্ধ করা হয় 10 নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ি থেকে sikkim এর মধ্যে 174 কিলোমিটার পাহাড়ি রাস্তা, এর মধ্যে কালীঝোড়া থেকে মেল্লি পর্যন্ত 26 কিলোমিটার রাস্তা বেহাল। এই এলাকায় মাঝে মধ্যেই ধস নামে, তখন তড়িঘড়ি রাস্তা সরিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হয়। এসবই অস্থায়ী সমাধান, কিন্তু বারবার কেন এমন হচ্ছে? প্রযুক্তিবিদদের মতে পরিবেশের কথা না ভেবেই পাহাড়ের উপর ব্যাপক নগরায়ন হচ্ছে, তৈরি হচ্ছে হোটেল, রেস্তোরাঁ। এছাড়া পাহাড়ে নানা পরিকাঠামো তৈরি হচ্ছে, কোথাও রেল লাইন তো কোথাও আবার পাহাড়ি নদীতে জলবিদ্যুৎ প্রকল্প। 10 নম্বর জাতীয় সড়কের পাশে তিস্তার উপরে একাধিক জলবিদ্যুৎ প্রকল্পের কাজ চলছে। এর জেরে পাহাড়ের বাস্তুতন্ত্রের ক্ষতি হচ্ছে, ভারসাম্য নষ্ট হচ্ছে। বিশেষজ্ঞদের দাবি, এসবের কারণেই 10 নম্বর জাতীয় সড়কে বারবার ধস।
প্রযুক্তিবিদরা অবশ্য বলছেন, বিভিন্ন প্রকল্পগুলি গড়ার ক্ষেত্রে যতটা তাগিদ লক্ষ্য করতে পারা যায়, পরিবেশ রক্ষার ক্ষেত্রে সে তাগিদটার মস্ত বড় একটা অভাব রয়েছে। ফলে এই সমস্ত অঞ্চলে কাজ করতে গিয়ে বারবার ধরে যে ধরনের বিপদের সম্মুখীন হতে হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন বিস্তারিত প্রকল্প রিপোর্ট তৈরি করা হয় তখন পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন তা কার্যত আলোচনা স্তরে আসে না, আর সে কারণেই এই বিপদ বারবার ধরে গ্রাস করছে।
আসলে পাহাড়ের ঢালের ভারসাম্যের সাথে নির্ভর করে রাস্তার ভাগ্য, অর্থাৎ রাস্তা কতটা টিকবে বা টিকবে না। ভারসাম্য যে যে কারণগুলোতে ব্যাহত হতে পারে তার মধ্যে হচ্ছে একটা যে পাহাড়ের নিজস্ব বাস্তুতন্ত্র যেটা, সেটা কতটা এফেক্টেড হচ্ছে আরবানাইজেশন প্রসেসের মধ্যে দিয়ে। এই এন্টায়ার নদীর গতিপথে বিভিন্ন জায়গা জুড়ে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে, ফলে যেটা নদীর স্বাভাবিক যে জলপ্রবাহ, নদীর যে স্বাভাবিক গতি সেটা এফেক্ট করেছে। ফলে যখন বর্ষা আসছে তখন নদীর যে মূল খাত, সেই মূল খাত ছেড়ে নদী তার দুপাশ দিয়ে প্রবল জোরে জল যাওয়ার চেষ্টা করছে, ফলে এখানে একটা ইরোশন হচ্ছে। যে রাস্তাগুলোর উপর দিয়ে ভারী ভারী গাড়ি যাচ্ছে, বিশেষত সেই অঞ্চলের শিলাস্তর অত্যন্ত ভঙ্গুর শিলাস্তর, তার ধারণ ক্ষমতার বাইরে দিয়ে যদি তার উপর দিয়ে, তার ঘাড়ের উপর দিয়ে যদি আমরা প্রত্যেক দিন ভারী ভারী যান চলাচল শুরু করি, তাহলে তার স্থায়িত্ব, তার ভারসাম্য বিঘ্নিত হতে বাধ্য। এই ঝোড়াগুলোর জায়গা দেখবেন সবচেয়ে বেশি ল্যান্ডস্লাইড প্রোন হয়, কারণ এই ঝোড়াগুলো ছিল এর স্বাভাবিক জলপ্রবাহের রাস্তা, সেগুলো যখন কোথাও না কোথাও এফেক্টেড হতে থাকে সাবসারফেস ওয়াটার, ফলে তার যে জলের চাপ, পোর ওয়াটার প্রেশার বাড়লে তখন তার স্থায়িত্ব, ভারসাম্য প্রত্যেকটাই হচ্ছে যে এফেক্টেড হয়।
বোধহয় নতুন করে ভাবতে হবে তিস্তার পাশ দিয়ে রাস্তা করা যাবে কি না আদৌ। আমার মনে হচ্ছে পাহাড়ের মাথার ওপর দিয়ে রাস্তা নিয়ে যেতে হবে। রাস্তাগুলো নদীর পাড় থেকে একটু সরাতেই হবে মনে হচ্ছে, নাহলে চিরকালই চলতে থাকবে।
আবির ঘোষাল এবং মনি লামা, News18 Bangla.
নতুন দিশা দেখাচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল। উত্তরবঙ্গ মেডিকেলে এবার ক্যান্সারের যাবতীয় চিকিৎসা হবে এক ছাদের তলায়। তৈরি হচ্ছে ক্যান্সার ইউনিট, আনা হচ্ছে অত্যাধুনিক যন্ত্র।
শিলিগুড়িতে উত্তরবঙ্গ মেডিকেল। অন্যান্য রোগের পাশাপাশি এখানে চলে ক্যান্সারের চিকিৎসা, প্রায় 30 বছর ধরে সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু এতদিন ক্যান্সারের নির্দিষ্ট ইউনিট ছিল না। এবার উত্তরবঙ্গ মেডিকেলে তৈরি হচ্ছে ক্যান্সার ইউনিট। এবার এক ছাদের তলায় ক্যান্সারের যাবতীয় চিকিৎসা হবে। আনা হচ্ছে অত্যাধুনিক যন্ত্র।
খুব লাভ হবে, খুব সুবিধা হবে। এটা সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য খুবই উপকার হবে। হ্যাঁ, আমি ক্যান্সার আক্রান্ত। খুব ধন্যবাদ রাজ্য সরকারকে।
উত্তরবঙ্গ মেডিকেলের স্ত্রীরোগ শিশুদের ওয়ার্ডের পাশের একটি ঘরে এতদিন ক্যান্সারের ট্রিটমেন্ট চলত। এবার ক্যান্সার চিকিৎসায় তৈরি হচ্ছে চারতলা বিল্ডিং, হাসপাতালের মর্গের পাশে। কয়েক মাস ধরে কাজ চলছে। এতদিন শুধু রেডিওলজি এবং কেমোথেরাপি চলত।
এর সঙ্গে জুড়তে চলেছে আরও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা, পাশাপাশি বাড়ানো হবে বেডের সংখ্যা। উত্তরবঙ্গ মেডিকেলে ক্যান্সার বিভাগে এতদিন ছিল 90টি বেড, এবার বেড বেড়ে হবে 200। প্রতিদিন আরও বেশি রোগী দেখা হবে। ক্যান্সার চিকিৎসায় এখন 8 জন ডাক্তার। নতুন ইউনিট চালু হলে ডাক্তারের সংখ্যাও বাড়ানো হবে।
35% কাজ হয়েছে, রাজ্য সরকারের টাকা এটা হচ্ছে, আমাদের টেকনিক্যাল সাপোর্ট দেবে টাটা, কিছুটা ক্যাপাসিটি বিল্ডিংও তারা করে দিচ্ছেন, কিন্তু এটা আমরা ডিসেম্বরের মধ্যে হ্যান্ড ওভার চাই, অ্যাটলিস্ট ওপিডিটা যাতে আমরা ডিসেম্বরের মধ্যে আমরা এখানে চালু করতে পারি।
আমাদের এখানে যে ক্যান্সার কেয়ার সেন্টারটা রয়েছে, ওখানের মেশিনটা আপগ্রেডেশন হয়ে গেছে। অনেক দিনের পুরনো মেশিন ছিল, সেখানে একটা নতুন মেশিন অলরেডি ইনস্টলড হয়ে গেছে। তার সাথে সাথে তার যে সোর্স, সেই সোর্সটাও আসে ভাবা অ্যাটমিক থেকে, তো সেই সোর্সটাও এখনও এসে পৌঁছে অলরেডি ইনস্টলড হয়ে গেছে।
শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র এবং পার্থপ্রতিম সরকার, News18 Bangla.
গত ডিসেম্বরে ঝুপড়িতে আগুন, ক্ষতিগ্রস্ত হয় দুর্গাপুর সেতু। এই ঘটনা থেকে শিক্ষা এবার কলকাতার 6টি সেতুর নিচ থেকে জবরদখলকারীদের সরানোর সিদ্ধান্ত নিয়েছে কেএমডিএ। সেতুর নিচের জায়গা ঘেরা হবে রেলিং দিয়ে, আর এর জন্য টেন্ডার ডাকা হয়েছে।
নিউ আলিপুর স্টেশনের কাছে দুর্গাপুর সেতু। গত ডিসেম্বরে এই সেতুর নিচের ঝুপড়িতে আগুন লাগে, পুড়ে ছাই হয়ে যায় একের পর এক ঘর, ক্ষতিগ্রস্ত হয় সেতু। এরপরেও অনেকের টনক নড়েনি। এই দেখুন, এটা উল্টোডাঙ্গা আর খান্নার মাঝে অরবিন্দ সেতু। এই সেতুর নিচে আগুন জ্বালিয়ে রান্না হচ্ছে, চলছে হোটেল।
38 বছর হবে। না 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 না, আমাদের নর্মাল ছোটো গ্যাসের মতো রান্না, আমাদের সেরকম তো বড় উনুন না আমার, সেটা তো ক্ষতি হবে।
অরবিন্দ সেতুর আরেকদিকে অনেকের ঘর, চায়ের দোকান। দুর্গাপুর ব্রিজের মতো এখানেও বিপদের আশঙ্কা। এবার তাই কড়া কেএমডিএ। উড়ালপুলের নিচ থেকে জবরদখলকারীদের হটাতে তারা তৎপর হয়েছে। এর জন্য টেন্ডারও ডাকা হয়েছে।
দুর্গাপুর ব্রিজের নিচে আগুন লেগেছিল, বিরাট আগুন, তাতে ব্রিজটার যথেষ্ট ক্ষতি হয়েছে। অনেক টাকা গভর্নমেন্টের খরচা করে আমরা রিপেয়ার করছি। সেই জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি, ফ্লাইওভারের তলায় কোনো মানুষ যাতে না থাকে, সেখানে যাতে কোনো আগুন না জ্বালানো হয়। ফ্লাইওভারের লাইফটা কমে যাচ্ছে। ফ্লাইওভারের দুপাশেই আমরা রেলিং দিয়ে বন্ধ করে দেবো, যাতে ফ্লাইওভারের তলায় কোনো মানুষ আগুন টাগুন না জ্বালাতে পারেন, যাতে ফ্লাইওভারটার ক্ষতি না হয়।
উড়ালপুলের নিচে যে সমস্ত দোকান বা যারা রয়েছেন তাদের সরিয়ে দেওয়া হবে, গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হবে উড়ালপুলের নিচের অংশ। তৎপর কেএমডিএ। ক্যামেরায় রাজীবের সঙ্গে বিশ্বজিৎ, News18 Bangla.